প্রাচীনকাল থেকেই স্বর্ণের গুরুত্ব ছিল, বর্তমানে এর মূল্য ও গুরুত্ব দুটোই বহুগুণে বেড়ে গেছে মানব সমাজে। তাই তো এই মহামূল্যবান ধাতুটির দাম প্রতিদিনই বেড়েই চলছে আন্তর্জাতিক বাজারে। দেশের বাজারে যদিও কিছুটা কম রয়েছে স্বর্ণের দাম, তবে আন্তর্জাতিক বাজারের তথ্য অনুযায়ী দেশের বাজারে আরও কিছুটা কমতে পারে গহনা স্বর্ণের দাম। তো চলুন আমরা দেখে নিই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। আর দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দিবে। তো চলুন আমরা জেনে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ একাত্তর হাজার ছয়শত এক টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ তেষট্টি হাজার সাতশত আটানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ চল্লিশ হাজার চারশত টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের বর্তমান দাম এক লাখ ষোলো হাজার একশত সাতাশ টাকা। আপনি যদি এই মুহূর্তে এক গ্রাম স্বর্ণের দাম জানতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দাম এই মুহূর্তে ঠিক কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চোদ্দ হাজার সাতশত বারো টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চোদ্দ হাজার তেতাল্লিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে বারো হাজার সাঁইত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে নয় হাজার নয়শত ছাপ্পান্ন টাকা। স্বর্ণের দাম বারবার পরিবর্তিত হলেও এখন পর্যন্ত অপরিবর্তিত রাখা হয়েছে রূপার দাম। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম রয়েছে দুই হাজার আটশত এগারো টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম রয়েছে দুই হাজার ছয়শত তিরাশি টাকা। হলমার্ককৃত আঠারো ক্যারেটের প্রতি ভরি রূপার দাম দুই হাজার দুইশত সাতানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি রূপার দাম রয়েছে এক হাজার সাতশত ছাব্বিশ টাকা। আপনি যদি এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে দেখে নিন এক ভরি স্বর্ণ বিক্রয় করলে আপনি কত করে দাম পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার আটশত একষট্টি টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনচল্লিশ হাজার দুইশত আঠাশ টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনিশ হাজার তিনশত চল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন আটানব্বই হাজার সাতশত আট টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।